নিয়েছে, লকেট হবে।
এই মুহূর্তে আমি আছি গড়িয়ার সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছো? আমিও ভালো আছি। আর আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি গয়না রেখেছো বলো?
হ্যাঁ মনিদি, দর্শকদের রিকোয়েস্টেই আজকে এই ভিডিওটা আনা, তাদের জন্যই এনেছি কিছু হাসুলি, কিছু সীতাহার আছে, কিছু রয়েছে চোকার, আর কিছু লাইট ওয়েট নেকলেস।
হুম হুম হুম
তাদের ইচ্ছে অনুযায়ী এটা নিয়ে আসা।
হুম।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তার আগে সানন্দার অ্যাড্রেসটা এবং আমরা কি কি সুবিধা দিচ্ছি আর আমাদের কুরিয়ারের ব্যাপারটা সবকিছু একটু বলে দাও শুরুতে।
অবশ্যই সানন্দা জুয়েলার্স, 120 রে Raja SC Mullick road, Garia, Kolkata 47, যেটা কিনা ঠিক 5 নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আর আমাদের যোগাযোগের যে নাম্বারটা রয়েছে 8981892454, এটা আমাদের হোয়াটসঅ্যাপও নাম্বার।
হুম।
আর অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার সার্ভিস চালু রয়েছে। যারা আসতে চাইছেন অবশ্যই আসতে পারেন দোকানে, আর যারা আসতে পারছেন না তারা
আর 1 লাখ টাকার উপর কেনাকাটা হলে?
যারা 1 লাখ টাকার ঊর্ধ্বে কেনাকাটা করছেন তাদের জন্য স্পেশাল গিফট একটা করে সোনার কয়েন রাখা রয়েছে এবারে, সেটা তারা পাবেন।
হুম,
আর কুরিয়ার সার্ভিস তো আমরা বলেইছিলাম, যারা নিচ্ছেন তাদের জন্য।
একদম। হুম হুম হুম। তো ঠিক আছে, সঞ্জয় দা যদিও বললো যে কিছু গয়না, কিছু গয়না কিন্তু একদমই না, অনেক গয়না রেখেছি আর এত সুন্দর সব লাইট ওয়েটের গয়না রেখেছি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে হালকা ওজনের মধ্যে সুন্দর সুন্দর গলা ভরার প্রচুর চোকার আছে, তো চোকার দিয়েই কিন্তু আজকে শুরু করব।
একদম।
তো একদিক থেকে শুরু করি। আচ্ছা, এটা
তো এই যে চোকারটা মনিদির হাতে আমি দিচ্ছি, এটার ওয়েট আছে মাত্র 14 গ্রাম 920 মিলিগ্রাম।
এই দেখো, এটা 14 গ্রাম 920 মিলিগ্রামের একটা বাটারফ্লাই ডিজাইনের অপূর্ব গলা ভরাট চোকার, খুব সুন্দর, একদম নতুন এসেছে। আর যেগুলো নতুন এসেছে সেগুলোই আমরা শেয়ার করছি সানন্দা থেকে। যদি ভালো লাগে অবশ্যই ভিজিট করো গড়িয়া সানন্দা জুয়েলার্সে। এবং এটার দাম কত আসবে?
এটা অ্যাপ্রক্স আসতে পারে 1,50,500 টাকার মধ্যে, 1,50,500-এর মধ্যে এটা চলে আসবে।
হুম, ওকে। আচ্ছা, নেক্সট আমরা যে চোকারটা দেখবো, দেখো এটা দেখছি, এটার ওয়েট আছে 15 গ্রাম 20 মিলিগ্রাম। এটা একটা ঝালর প্যাটার্নের চোকার আছে। আর কতটা ভরাট শুধু ডিজাইনটা দেখো, এটা একটা ময়ূর ডিজাইনের চোকার আছে। হ্যাঁ সঞ্জয় দা ভালো ধরলে আমি কিন্তু জিনিসটা আরও ভালোভাবে দেখাতে পারবো। তো এটা যদি গলাতে পরো না, অনেক বেশি ভরাট, এবং এই ওয়েটের মধ্যে এই কভারেজ কিন্তু একমাত্র সানন্দাতেই সম্ভব। তাই তোমাদের আসতেই হবে গড়িয়ার সানন্দা জুয়েলার্সে। আর এই ডিটেলসটা বলো।
এটা একটা ময়ূর দুদিকে ডিজাইন করা রয়েছে, ঝালর একটি চোকার রয়েছে। এটা 15 গ্রাম 20 মিলিগ্রাম, আমার করা সব থেকে হালকা এবং গলা ভরাট চোকার।
খুব সুন্দর।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,51,500-এর কাছে, 1,51,500 টাকার মধ্যে। প্রত্যেকটি 22 ক্যারেট HUID যুক্ত হলমার্ক গহনা। আমি তো একবার বলেছি, আবারও বলছি, আজকে 22 ক্যারেট হলমার্ক যুক্ত গহনার দাম আছে 8,810 টাকা প্রতি গ্রাম।
রেট কিন্তু আগের থেকে অনেকটাই কমেছে, তাই দেরি করো না, অবশ্যই ভিজিট করো সানন্দাতে।
একদম।
আচ্ছা, নেক্সট যেটা আমরা দেখব এটার ওয়েট আছে 13 গ্রাম 440 মিলিগ্রাম। আর কি দেখো সুন্দর ডিজাইন, একদম নতুন, আর প্রতিটা কিন্তু গলা ভরাট। আর এগুলো কিন্তু আমরা সব বিয়ের চোকার দেখাচ্ছি।
আচ্ছা,
তো বলো এটা
এইটা 13 গ্রাম 440 মিলিগ্রামের একটা আছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,35,500 টাকার মধ্যে।
ধরো, খুব সুন্দর, এই চোকারটিও খুব সুন্দর। নেক্সট একটা ভীষণ মানে কি বলবো হালকা এবং কিউট, ওয়েট আছে 10 গ্রাম 310 মিলিগ্রাম। আর এইরকম ওয়েট থেকেই কিন্তু এখানে সলিড চিক শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, 10 গ্রাম 310 মিলিগ্রাম যেটা, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,04,000 টাকার মধ্যে।
1,04,000 টাকার মধ্যে আসছে এই চোকারটা।
একদম।
আচ্ছা, এরপরে একটা চোকার দেখছি, দেখে নাও, এটার ওয়েট আছে 13 গ্রাম 290 মিলিগ্রাম। 13 গ্রাম 290 মিলিগ্রাম, এটা 13 গ্রাম 290 মিলিগ্রামের চোকার আছে।
13, আর এটার দাম আসবে 1,34,000 টাকার মধ্যে, 1,34,000-এর মধ্যে।
1,34,000-এর চোকার আছে, 1,34,000-এর মধ্যে আসছে এই চোকারটা, খুব সুন্দর। আচ্ছা, এরপরে যে চোকারটা আমরা দেখবো এটার ওয়েট আছে 13 গ্রাম 850 মিলিগ্রাম।
এটাও একটি ঝালর চোকার রয়েছে, 13 গ্রাম 850 মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,39,500 টাকার মধ্যে, 1,39,500-এর মধ্যে এরকম একটা চোকার আসতে পারে।
হুম হুম ওকে। আচ্ছা, নেক্সট চোকারটা দেখে নাও, এটার ওয়েট আছে 15 গ্রাম 490 মিলিগ্রাম।
15 গ্রাম 490 মিলিগ্রাম, এটাও গলা ভরা একটা চোকার রয়েছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,56,000 মধ্যে।
খুব সুন্দর এটাও। আচ্ছা দেখো, পরের যে চোকারটা আমরা দেখছি এটার ওয়েট আছে 12 গ্রাম 320 মিলিগ্রামের চোকার।
মাত্র 12 গ্রাম 320 মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,24,200 টাকার মধ্যে, 1,24,200 টাকার মধ্যে এরকম।
10 থেকে 15 গ্রাম ওয়েটের মধ্যেই কিন্তু সব চোকারগুলো আছে বেশিরভাগই। তো পরে যেটা দেখছি এটা যেমন আছে 14 গ্রাম 150 মিলিগ্রামের চোকার।
এটিও খুব সুন্দর একটা ডিজাইন করা চোকার রয়েছে, 14 গ্রাম 150 মিলিগ্রাম, মনি দিয়ে ডিজাইনটা দেখাচ্ছে, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,42,500 টাকার মধ্যে।
দারুণ এটা। ওকে। আচ্ছা, এর পরের যে চোকারটা আমরা দেখছি এটার ওয়েট আছে 21 গ্রাম 950।
একদম, এটা সরি, 21 গ্রাম 950 মিলিগ্রাম, এটাও একটা গলা ভরাট।
21 গ্রাম 950।
আর এটার দাম 2,21,200 টাকার মধ্যে এরকম একটা চোকার চলে আসবে।
এটা হেভি চোকার। ওকে, আচ্ছা, আজকে চোকারের লাস্ট ডিজাইন দেখে নাও। এটার ওয়েট আছে
21 গ্রাম 640 মিলিগ্রাম,
একদম নতুন, প্রত্যেকটা ডিজাইন একদম নতুন। 21 গ্রাম 640 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। এই যাচ্ছে দেখো পুরোটা। আর এটার প্রাইস কত আসবে সঞ্জয় দা?
অ্যাপ্রক্স 2,18,000 টাকার মধ্যে।
তো 2,18,000 টাকার মধ্যে আসছে এই চোকারটা। তো আমরা কিন্তু অনেক চোকার দেখে নিলাম, অনেকগুলোই চোকার দেখেছি, আর প্রতিটাই কিন্তু আমাদের যেগুলো আগের সেগুলো তো আছে, আর যেগুলো নতুন স্টক সেগুলোই কিন্তু আমরা শেয়ার করছি।
একদম
এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সীতাহার দেখবো। লাইট ওয়েটের ভালো ভালো সীতাহার এসছে, প্রচুর এসছে, কয়েকটা শেয়ার করে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
একদম।
দেখো, আচ্ছা, তো এইটা দিয়ে দেখানো শুরু করি। এটা খুব হালকা ওয়েটের দেখেই মনে হচ্ছে। এই দেখো এই সীতাহারটা, এটার ওয়েট কিন্তু আছে 16 গ্রাম 200 মিলিগ্রাম। আর এই ডিটেলসটা বলো।
এটা 16 গ্রাম 200 মিলিগ্রাম, যারা হালকার মধ্যে একটু বড় চাইছেন এটা তাদের জন্য।
হুম হুম আচ্ছা,
আর এটা অ্যাপ্রক্স দাম আসতে পারে 1,63,300-এর মধ্যে, 1,63,300 টাকার মধ্যে।
1,63,300 টাকার মধ্যে এই সীতাহারটা আসছে, ঠিক আছে?
যদিও সীতাহার সানন্দাতে 10-12 গ্রাম থেকে স্টার্ট থাকে, কিন্তু আমি বলবো যে যারা নিচ্ছেন তারা পারলে একটু বেটার ওয়েট দিয়ে নেওয়াটা ভালো।
শুরু হয়। আর পার্লের সীতাহার কত গ্রাম থেকে শুরু?
4 গ্রাম থেকে স্টার্টিং থাকে।
পার্লের সীতাহারগুলো। আচ্ছা, এর পরেরটা দেখো, এটা 22 গ্রাম 880 মিলিগ্রাম।
22 গ্রাম 880 মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,30,500 টাকার মধ্যে।
একটু তুলে দেখালে আমার মনে হয় বেটার হবে, ডিজাইনগুলো আরও ভালোভাবে বোঝা যাবে।
একদম
দেখো আগেরটাও তুলে দেখিয়ে দেবো। আচ্ছা, এটার দামটা একবার বলো। এটা 2,30,500 টাকার মধ্যে এই সীতাহারটা আসবে।
2,30,500 টাকার মধ্যে।
আর এই সীতাহারটা যেটা একটু আগে দেখলাম, এটাও একবার তুলে দেখাও, তাহলে লেন্থটাও বুঝতে পারবে কতটা ঠিক আসছে, আর ডিজাইনটাও ভালোভাবে আরও ভালোভাবে বোঝা যাবে। দেখো, যাদের স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এবং শপে যখন ভিজিট করবে স্ক্রিনশট দেখিয়েও কিন্তু অর্ডার করতে পারো।
একদম,
আচ্ছা, এরপরে একটা সীতাহার দেখবো, এটা কিন্তু আরও বেশি লম্বা দেখেই মনে হচ্ছে।
কিন্তু ওয়েট ততটা লম্বা না।
আচ্ছা, এটা দেখে কিন্তু মনে হচ্ছে 30 গ্রাম হওয়া উচিত, মানে কভারেজ ওয়াইজ, কিন্তু এটা বানানো হয়েছে 22 গ্রাম 880 মিলিগ্রামে, নাকি না 24 গ্রাম, সরি 24 গ্রাম 500-তে।
একদম না, এটার হয়েছে মাত্র 24 গ্রাম 500-তে।
24 গ্রাম 500 মিলিগ্রামে সীতাহারটা আসবে। দেখো লুক ওয়াইজ কিন্তু এটা 30 গ্রামেরই লাগছে। এটা অনেক লম্বা, মানে ভরাট কাজ, আর বেল্টের কাজেও বেল্ট মানে বেশ ভালো কাজ করা হয়েছে। আর একটু ওপরে তোলো, দেখো তাহলে এতটা কিন্তু কভারেজ দেবে।
আর যদি আমি এরকম রাখি কাভারেজ আছে।
তবে প্লাস এটা ট্যাসেল পড়লে কি আরও অনেকটাই ঝুলিয়ে পড়া যাবে। তো এইদিকে আরও দেখো, তোমরা ডিজাইনটা যাতে ভালোভাবে বুঝতে পারো। আচ্ছা, এটার প্রাইস কত আসবে সব মিলিয়ে?
46,800 থেকে 2,47,000 টাকার মধ্যে।
মানে 2.5 লাখ টাকার মধ্যে আমরা ধরতে পারি এরকম লম্বা এত বড় সীতাহার তোমরা সানন্দাতে কিন্তু পেয়ে যাবে। ওকে, আচ্ছা নেক্সট আমরা যে সীতাহারটা দেখবো, এই সীতাহারটা দেখবো।
একদম।
এই সীতাহারের ওয়েট কত আছে বলো?
এটার ওয়েট আছে একটু হেভি লুক দিয়ে করা রয়েছে, একটু ওয়েটটাও একটু আমরা বেশি দিয়েই করেছি, সব কিছুটা হালকা না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা 33 গ্রাম 770 মিলিগ্রাম আছে,
আচ্ছা আচ্ছা, দেখো 33 গ্রাম 770 মিলিগ্রামে যারা একটু হেভি সীতাহার পছন্দ করো, হ্যাঁ অনেকে আছে না যে একটু মানে খুব হালকা, হ্যাঁ হ্যাঁ একটু ভারী হবে, একটু অ্যাসেট হিসেবে যারা নিতে চাও তাদের জন্য কিন্তু এটা।
জমাটি কাজের হবে।
এটার ওয়েট কীরকম আছে
এটা 33 গ্রাম 770 মিলিগ্রাম, অ্যাপ্রক্স 3,40,000 টাকার।
আর এটার প্রাইস আসবে সব মিলিয়ে 3,40,000 টাকার মধ্যে সীতাহারটা আসছে। ওকে, আর একটা সীতাহার দেখবো,
এটার ওয়েট আছে 20 গ্রাম 170 মিলিগ্রাম।
এটা 20 গ্রাম 170 মিলিগ্রামের সীতাহার আছে। দেখো অনেকটা ঝালরের মতো ডিজাইন। তো আমরা কিন্তু এই টাইপের একটু আগে চোকার দেখলাম, আর তা যদি বিয়ে উপলক্ষে নাও সেই সব চোকারের সাথে কিন্তু এইটা ম্যাচ করে কিন্তু নিতে পারো, ভালো লাগবে।
একদম।
আর তাছাড়া আমাদের এখানে ঝালরের কিন্তু নেকলেসও পাওয়া যায়। আর এই যে সীতাহারটা তোমরা দেখছো, এটার ডিটেলসটা বলো সঞ্জয় দা।
এটার ওয়েট আছে 20 গ্রাম 170 মিলিগ্রাম।
হুম হুম,
আর এটাও ঝালর একটা কাজ করা রয়েছে।
আচ্ছা
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,03,000 টাকার কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখছি এই যে এটা, এটা একটু বলে দাও।
এটা 24 গ্রাম 760 মিলিগ্রাম আছে।
আচ্ছা
এটা একটা ফুলের ডিজাইন করা, বেল্টে দুরকম কাজ রাখা আছে, একটা পাতা দিয়ে আর একটা এমনি কাজের।
আচ্ছা,
আর এর ওয়েট আছে 24 গ্রাম 760 মিলি।
হ্যাঁ,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,49,500 টাকার মধ্যে।
আচ্ছা ওকে, মানে 2.5 লাখ টাকার মধ্যে, তাই তো? তাহলে আমরা সীতাহার মোটামুটি দেখে নিলাম। তো সীতাহার আমরা 16 গ্রাম থেকে দেখেছি, কিন্তু আরও হালকাতে পাওয়া যায় নাকি?
একদম একদম। এখানে সীতাহার আরো আছে, আরো বাকি আছে সীতাহার
ওকে, আচ্ছা আর একটা বাকি আছে। আচ্ছা এই দুটো সীতাহার একটু দেখিয়ে দাও। আচ্ছা এটা হচ্ছে 25 গ্রাম 940 মিলিগ্রামের সীতাহার, এটা একটু দেখাও।
940।
25 গ্রাম 940 মিলিগ্রাম, এটাও কিন্তু লুক ওয়াইজ 29-30 গ্রাম তো মনেই হচ্ছে দেখে, কিন্তু দেখো এটা কভারেজ কিন্তু অনেক বেশি। যারা একটু ওই যে হেভি লুকের সীতাহার পছন্দ করো তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো লাগছে দেখতে। আর এটার প্রাইস কত আসতে পারে?
এটার অ্যাপ্রক্স দাম আসতে পারে 2,61,500-এর মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আর একটা সীতাহার আমরা দেখব, এটাও কিন্তু দুর্দান্ত দেখতে।
একটু লহরি কাজ করা,
হ্যাঁ একটু লোহরি টাইপের, এবং এটার ওয়েট কত আছে আর এতটা কিন্তু কভারেজ দেবে, দেখে নাও এতটা কভারেজ দেবে।
এটা 30 গ্রাম 200 মিলি আছে।
ওকে,
আর এটার দাম আসতে পারে
এটা দাম আসবে কত বলো?
3,04,000 টাকার মধ্যে।
3,04,000 টাকার মধ্যে আসছে। তাহলে আমরা সবকটা সীতাহার দেখে নিলাম। এবার নেকলেস দেখবো, তার আগে দুটো টাইচেন দেখবো, আর একদম হালকার মধ্যে টাইচেন। আচ্ছা
এই যে টাই চেনটা,
হ্যাঁ, এই টাইচেনের ওয়েট কত আছে?
15 গ্রাম 440 মিলিগ্রাম।
আচ্ছা,
আর যার দাম আসতে পারে আজকের বাজার দর অনুযায়ী 1,55,500 টাকার মধ্যে।
ওকে। আচ্ছা, আর একটা টাইচেন দেখবো যেটা শঙ্খ ডিজাইনের টাইচেন আছে, দেখে নাও।
এবং এটা মিনাকারি কাজের আছে। এটা আছে 17 গ্রাম 870 মিলিগ্রাম।
আচ্ছা,
আর এটার আগে ডিজাইনটা দেখাই,
দাম আসবে খুব সুন্দর। এটা একটা শঙ্খ ডিজাইনের অপূর্ব টাইচেন, দেখো এটা খুব মানে ভীষণ ট্রেন্ডি, খুব চলে। এটার প্রাইস কত আসবে?
1,80,000 টাকার মধ্যে।
1,80,000 টাকার মধ্যে আসছে। ভালো লাগছে ডিজাইনটা। এবার আমরা দেখব নেকলেস। প্রচুর নেকলেস রেখেছি আর চেষ্টা করেছি সব কিন্তু হালকা মানে ওয়েটের গয়নাটাই বেশি রাখার। তো এখানে ওভারঅল আমরা দেখতে পাচ্ছি। আর সঞ্জয় দা যদি একটু হাতে তুলে তুলে দেখাও তাহলে জিনিসগুলো ভালো বোঝা যাবে। তো নেকলেস কিন্তু এখানে শুরু হয়ে যাচ্ছে 3 গ্রামেরও কম থেকে, ঠিক আছে? এটা দেখো 2 গ্রাম 950 মিলিগ্রাম, 3 গ্রামেরও কমে নেকলেস শুরু হয়ে যাচ্ছে সানন্দাতে, একদম লাইট ওয়েটের মধ্যে। যেহেতু সোনার দাম অনেক বেশি, তো সেই দামের কথা মাথায় রেখে কিন্তু এইসব ডিজাইন জুয়েলার্সেরও নিয়ে আসতে হচ্ছে, কারণ মানুষকে কিন্তু কিনতেও হবে।
একদম
এটার দাম কত আসবে?
অ্যাপ্রক্স দিদি 30,600 টাকার মধ্যে।
30,600 টাকার মধ্যে ভীষণ সুন্দর একটা একদম হালকা নেকলেস, ট্যাসেল দিয়ে পরবে, ভালো লাগবে। আর একটা দেখাবো, এই যে তেঁতুল পাতা ডিজাইনটা, এটা আগেও আমরা শেয়ার করেছি, কিন্তু এটা আগে অনেক ভারীতে শেয়ার করেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে 7 গ্রাম, 8 গ্রাম, 8.5 গ্রামে শেয়ার করেছি। এই সেমটাই কিন্তু দেখো এখন অনেক হালকাতে এসেছে। আর এটার ওয়েট মাত্র মাত্র 3 গ্রাম 120 মিলিগ্রাম,
হাতে দিন, দিলে বুঝতে পারবেন।
মাত্র 3 গ্রাম 120 মিলিগ্রাম।
আমি দিদির হাতে এটা দিচ্ছি, আপনারা দেখুন।
দেখো এই আসছে। এই ডিজাইনটা এত হালকার মধ্যে কিন্তু কোথাও দেখিনি। এটা দেখেছি অনেক বেশি ওয়েটে দেখেছি, কিন্তু এই ওয়েটে কিন্তু সানন্দা নিয়ে এসেছে। তোমাদের ভালো লাগলে তোমরা পারচেস করতে পারো। এটা কত আসবে দাম?
এটা দিদি 32,000, মানে 32,000 টাকার মধ্যে।
7,000 টাকার মধ্যে আসবে। ওকে, এবার একটা হাসুলি দেখবো। অনেকদিন সানন্দা থেকে হাসুলি শেয়ার করিনি। এটার ওয়েট আছে 9 গ্রাম 40 মিলিগ্রাম, 9 গ্রাম 40 মিলিগ্রাম।
একদম
এটা 9 গ্রাম 40 মিলিগ্রামের হাসুলি আছে। এই আসছে ডিজাইনটা, দেখো এটা 9 গ্রাম 40 মিলিগ্রামের হাসুলি আছে। আর এটার দাম কত আসবে?
অ্যাপ্রক্স 91,000-এর কাছাকাছি।
91,000। মানে
তবে এরম হাসুলি আপনারা 7 গ্রাম থেকেও আমার কাছে পেয়ে যেতে পারেন।
এই হাসুলিটা খুব সুন্দর, খুব মানে এখানে আরও হাসুলি আছে অনেক রকমের। আচ্ছা, এবার এইটা দেখো, এই পাতা ডিজাইন, এটাও খুব ভালো চলে।
এটা এখানে রাখলাম,
আচ্ছা, এই পাতা ডিজাইনটা দেখবো যেটা 4 গ্রাম 660 মিলিগ্রাম এটার ওয়েট আছে। মাত্র 4 গ্রাম 660 মিলিগ্রামের এই পাতা ডিজাইনের নেকলেসটা, এটা তুলে দেখালে পুরোটা বোঝা যাবে। দেখো দেখো একদম হালকার মধ্যে।
সরি। আর এটা 47,800 টাকার মধ্যে।
এটা 50,000 টাকার মধ্যে এরকম হালকা খুব ছোট্ট নেকলেস তোমরা পেয়ে যাবে।
ঠিক আছে? আচ্ছা, আর একটা দেখাচ্ছি,
এটা দেখুন মনিদি, মাত্র 4 গ্রাম 630,
দেখো মাত্র 4 গ্রাম 630 মিলিগ্রামের মধ্যে আসছে এই নেকলেসটা। হাতে তোলো, এটা হাতে ঝুলিয়ে দেখালে বেশি মানে কতটা কভারেজ কতটা ইয়ে ভালো কিন্তু বোঝা যাবে। আচ্ছা, এটার প্রাইস কত আসবে বলো?
অ্যাপ্রক্স 47,500 টাকার মধ্যে অ্যাপ্রক্স।
47,500, 50,000 টাকার মধ্যে এসব নেকলেসগুলো আসবে। আচ্ছা, আর একটা দেখাচ্ছি 4 গ্রাম 920, 4 গ্রাম 920, মোটামুটি 5 গ্রাম মানেই 50,000, এই হিসাবে এখন ধরে চলতে হবে, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, এটা হচ্ছে 4 গ্রাম 920, 5 গ্রামের কম। এটার প্রাইস আসবে মোটামুটি 50,500 টাকা।
অ্যাপ্রক্স 50,500 টাকার মধ্যে।
ওকে, আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটা দেখে নাও। এটার ওয়েট আছে 4 গ্রাম 700, সব 5 গ্রামের নিচে, সব কিন্তু 5 গ্রামের নিচে নেকলেস। আচ্ছা, এটা এই আসছে ডিজাইনটা, দেখে নাও। আর এটার ডিটেলসটা বলে দাও।
এটা একটা ঝালর নেকলেস, এটার ওয়েট আছে 4 গ্রাম 700, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 48,300 টাকার মধ্যে,
আচ্ছা, আর এবার দেখবো এই নেকলেসটা, এই নেকলেসটা দেখবো। এটা 6 গ্রাম 670 মিলিগ্রামের নেকলেস আছে। 6 গ্রাম 670 মিলিগ্রামের দারুণ একটা নেকলেস। কত আসবে দাম এটার?
অ্যাপ্রক্স 68,500-এর মধ্যে।
68,500 টাকার মধ্যে আসছে নেকলেসটা। আচ্ছা, এগুলো তো দেখলাম, এবার একটু হেভি নেকলেস দেখবো। হ্যাঁ, তার মধ্যে প্রথমে এইগুলো দেখে নিই, এগুলো তো সবসময় ভালো চলে। এগুলোকে চাটাই নেকলেস দেখে নাও। এটার ওয়েট আছে 17 গ্রাম 160 মিলিগ্রাম। এখানে মোটামুটি চাটাই নেকলেস কত গ্রাম থেকে শুরু হয়? অনেক কিছু।
9-10 গ্রাম থেকে স্টার্টিং থাকে।
আচ্ছা, সেগুলো ধরো আরও একটু সরুর ওপর হবে, ঠিক আছে।
একদম।
এটা 17 গ্রাম 160 মিলিগ্রামের খুব সুন্দর একটা চাটাই নেকলেস। এই আসছে ওভারঅল ডিজাইনটা, ডিটেলসটা একটু শেয়ার করো।
এটা একটা চাটাই নেকলেস, এটা সত্যি গলাটা ভরাট লাগবে।
হুম হুম
আর এর ওয়েটটা তো মনে দিয়ে আপনাদেরকে জানালোই।
হুম
আর এর দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,73,000-এর কাছাকাছি।
আচ্ছা
আর আজকের বাজার দর অনুযায়ী, আজকের বাজার দর 8,810 টাকা প্রতি গ্রাম, সেই অনুযায়ী এটা হিসাব করে বলা আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা চাটাই নেকলেস দেখে নাও। এটার ওয়েট আছে 22 গ্রাম 360 মিলিগ্রাম, 22 গ্রাম 360।
22 গ্রাম 360, এটা যথেষ্ট গলা ভরাট একটা।
হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,25,300 টাকার মধ্যে। 2,25,000, হ্যাঁ, 2,25,300 টাকার মধ্যেই এরকম একটা গলা ভরাট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখি।
এটার ওয়েট আছে মনিদি 32.73 গ্রাম, 32 গ্রাম 730-এ কতটা গলা ভরাট একটা দেখুন আপনারা।
হুম
হ্যাঁ, আমি যার জন্য এটাতে বসিয়েছি যাতে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন, কারণ অনেকেই বলেন যে হয়তো বুঝতে পারি না কাছ থেকে, তার জন্য এই মনিদিকে এবার দেখাতে বললাম। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 3,29,700 টাকার মধ্যে।
ঠিক আছে, দেখে নিলাম। তো আমরা এখানে কিন্তু এই ধরনের চাটাই নেকলেস এখানে 8-9 গ্রাম থেকে শুরু হয়ে যায়, কিন্তু এগুলো হচ্ছে ব্রাইডাল পারপাসে দেখালাম, যাদের পছন্দ তারা কিন্তু পারচেস করতে পারো। নেক্সট যেটা দেখাবো, সুন্দর সুন্দর আরও কিছু ডিজাইনার নেকলেস আছে, সেগুলো এখন শেয়ার করবো। প্রথমে দেখছি এটা দেখো 10 গ্রাম 770 মিলিগ্রামের ডিজাইনটা কি অপূর্ব দেখো। এবং এটা একটা, এটা একটু ডিটেলসটা বলো।
এটা মাঝখানে প্রজাপতির একটা কাজ রয়েছে, চারিধারে পিস দিয়ে, ছোট ছোট পিস দিয়ে, এটা হাসুলির মতো লুক রেখে মাঝখানটাকে জাস্ট চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা,
আর এটার ওয়েট আছে 10 গ্রাম 770 মিলিগ্রাম, যার দাম আসতে পারে আজকের বাজার দর অনুযায়ী 1,08,500 টাকার কাছাকাছি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে যেটা আমরা দেখব, এটার ওয়েট আছে
এটাও একটি গলা ভরা নেকলেস, 19 গ্রাম 720 মিলিগ্রামে যেটা আপনারা দেখছেন, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,99,000 টাকার মধ্যে।
19 গ্রাম 720। আচ্ছা, 2 লাখ টাকার ভেতর এত বড় ভরাট নেকলেস তোমরা পাবে।
এরকম
আচ্ছা, এটা 22 গ্রাম 50 মিলিগ্রাম।
22 গ্রাম 50 মিলিগ্রাম যেটা দেখাচ্ছে মনিদি, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,22,000 টাকার মধ্যে। এই ধরনের গলা ভরা নেকলেস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আর একটা দেখছি, এটার ওয়েট আছে 24 গ্রাম 510, 24 গ্রাম 510।
24, আর এটার দাম আসতে পারে আজকের বাজার দর অনুযায়ী 2,47,000 টাকা। আর এটাও
আর এইটা ওয়েট ওয়াইজ কিন্তু আমি বলবো অনেক বেশি ভরা, দেখো এটা 30-35 গ্রাম মনে হচ্ছে দেখে,
একদম, আর কাজটাও খুব সুন্দর, মাঝখানে যা যথেষ্ট ভরাটের কাজ রয়েছে।
তো কভারেজ অনেক বেশি। তো আজকে সব গয়না দেখানো হয়ে গেছে, ভিডিওটা এবার শেষের দিকে। তার আগে সঞ্জয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলো, আর কুরিয়ারটা আমরা একটু জোর দেবো, কারণ অনেকেই কিন্তু এখন মানে চাইছে কি যে কলকাতার গয়না বাইরে বসে নিতে।
একদম। আমরা সাধারণত কুরিয়ার করেও থাকি, তো তাদেরকে বলবো যারা আসতে পারছেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। কোথায় না সানন্দা জুয়েলার্স, ঠিকানাটা তো বলেই দেবো যারা আসতে চাইছেন, 120 রে Raja SC Mullick road, Garia, Kolkata 47, যেটা কিনা ঠিক গড়িয়া 5 নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আর আমাদের যোগাযোগ আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8981892454। যারা আসতে পারছেন না অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই তাদেরকে ফটোসহ বা ভিডিও করে তাদেরকে দেখাবো। যারা কুরিয়ারে নিতে চান তাদেরকে বলবো কুরিয়ার করবেন, তার আগে অবশ্যই আপনার নাম, full postal address, phone number with pin code দিয়ে আমাদেরকে সেন্ড করবেন, আমরা বলে দেবো কুরিয়ার সার্ভিস লাগে কিনা।
Thank you so much Sanjay the, thank you so much. আর আমাদের অ্যাড্রেসটা আমরা বলে দিয়েছি তো।
হ্যাঁ, তবে আরেকটা জিনিস মনে দিয়ে বলবো, আমাদের যে অফার থাকে সেটা তো থাকছেই, আর যারা 1 লাখ টাকার ঊর্ধ্বে কেনাকাটা করছেন তাদের জন্য প্রতি 1 লাখে 1 টাকা করে সোনার কয়েন।
বাহ, এটা খুব ভালো একটা ব্যাপার। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সানন্দা থেকে পরবর্তীতে কি গয়না দেখতে চাইছো প্লিজ জানিও কমেন্ট করে, যেগুলো আমরা অবশ্যই পরবর্তীতে শেয়ার করব। অবশ্যই এসো গড়িয়ার সানন্দা জুয়েলার্সে। আর যদি আসতে কোনো অসুবিধা হয় জাস্ট একটা কল করে চলে এসো, সবাই ভীষণ মানে ভালো এবং হেল্পফুল, তোমাদের নিশ্চয়ই খুব ভালোভাবে গাইড করবে। Thank you so much for watching and yes, please stay connected.